এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে কার না ভালো লাগে বলো? তো আজকে আমি বানাবো হচ্ছে লস্যি। তো এটা আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। তো কিছুদিন ধরে অনেকটা দই জমে গিয়েছিল, তো দিয়ে আসার জন্য যে দুধটা নিই, তো ও সবটা প্রতিদিন ওর মানে খায় না আর কি, তো তখন যেটা থেকে যায় তো সে দই পেতে রেখে দিই। তো দেখো মানে এক একটা বাটি থেকে বার করছি, মানে এক এক দিন এক একটা জায়গায় পাতা হয়েছে একটু একটু করে। তো সব জায়গায় দইগুলো এই যে এক জায়গায় করছি। তো এবার করবো লস্যি। তো তোমরা কে কে লস্যি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এতে আমি কিছু কাজু কিশমিশ এসব অ্যাড করেছিলাম। তো কীভাবে বানাতে হয় সেটা আগে আমি ইউটিউবে দেখে নিয়েছিলাম, কারণ আমি জানি না কীভাবে বানাতে হয়। তো সেখানে দেখেছিলাম কিছু কাজু কিশমিশ দিতে, কিন্তু আমার একটা ভুল হয়েছে, মানে কাজু কিশমিশটা আমি ডাইরেক্ট দিয়েছিলাম, তো এবার এটা সেই জন্য না ওটা ভালো পেস্ট হয়নি। তো আমি যদি আগে একটা ছোটো বাটিতে যদি কাজু কিশমিশগুলো একটু ভিজিয়ে রেখে পেস্ট করতাম হয়তো ভালো হতো। তারপর যদি এর সাথে মিশিয়ে দিতাম, একদম সে মানে তলায় পড়ে গিয়েছিলো, কিচ্ছু পেস্ট হয়েছিল না। তো তোমরা যদি কেউ করো বাড়িতে আর কি ট্রাই করো, তো তোমরা যদি কাজু কিশমিশ দাও তাহলে না কাজু কিশমিশটা ছোটো বাটি একটুখানি ভিজিয়ে রেখে তারপরে ছোটো ছোটো মানে মিক্সারে যে বাটিগুলো হয় ওই বাটিতে দিয়ে ভালো করে পেস্ট করে তারপরে মিক্সড করো। তো মানে কাজু কিশমিশগুলো তো আমার মিক্সড হয়নি, তাও খেতে বেশ ভালোই লাগছিলো। ওগুলো মিক্সড হলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে হয়ে গেছি একটু রেডি। এখন বাজে এই বিকেল 5টা। তো আমরা এখন একটু বেরোবো। তো যাব কোথায় বলো তো? যাব হচ্ছে আমাদের যে বাড়ি হচ্ছে, তো সে বাড়ির কাজ কত দূর হলো। তো কদিন আগে কলটা অন্য জায়গায় ছিল, সেই জায়গা থেকে সরিয়ে বসানো হয়েছে, তো সেটা দেখতে যাব। আর হচ্ছে সব আমরা রেডি। সবাই ইউটিউবের টাকায় বাড়ি বানাচ্ছে, আমিও যদি একটা ইউটিউবের টাকায় বাড়ি বানাতে পারতাম। তো আমাদের ঘরের কাজ প্রায় কমপ্লিট, আরও অনেক খুচখাচ কাজ বাকি আছে। তো ভেবেছি পুজোর পরে আর কি গৃহপ্রবেশ করব, দেখা যাক কত দূর হয়। আর বাজারে এসে তিয়াশা লিচু দেখে লিচু খেতে চাইছিলো, তো ওর জন্য অল্প কিছু লিচু কিনে নিয়েছিলাম। আর আজকে ভিডিওটা ভেবেছিলাম বেশ সকাল সকাল শুরু করব, কিন্তু আজকে রান্না বান্নার একটু চাপ ছিল, যার জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর আঁকার বসে রান্না মানে আঁকার পাড়ে বসে রান্না করতে গেলে যে এত গরম লাগে সে আর কি বলবো, তারপরে মনে হয় না যে ভিডিও করি। তো তিয়াশার বাবা বাড়ি ছিল, কিন্তু তিয়াশা ওই যে একদিন বাড়ি আসে তিয়াশার বাবা, যার জন্য তিয়াশার বাবাকে ছাড়তে চায় না, তো তার জন্য ও আর ভিডিওটা করে দিতে পারিনি।
কি করবি?
আর এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ি। তো তোমরা জানিও আমাদের বাড়িটা কেমন লাগছে।
চল আগে চল।
এখন দেখতেই পাচ্ছ অনেক কাজ। এই যে এই কলটা সামনে পোতা ছিল, মানে ঘর করবো বলে কোনো রকম একটা জায়গায় পুঁতে রেখেছিলাম, তো সেটা এখন আমাদের সুবিধা মতো একটা সাইডে পুঁতে নিলাম।
এটা কাদের বাড়ি? তিয়াশা, উফ আস্তে বলো।
মানে দেখতে এসেছে আর কি, কোন দিকে কী বুক করেছে, তো সেটাই দেখতে এসেছিলাম।
এ দেখো, এই জায়গাটায় মোটরটা
আর এবার বাড়ি যাওয়ার পালা, তো নিয়ে নিয়েছি তিনটে চিপস। তো চিপসগুলো নিয়ে এসে কাড়াকাড়ি করছে কখন খাবে কখন খাবো করে, কারণ বাড়িতে ননদের দুটো ছেলে আছে, ওদেরকেও দেবো। ও যদি এখন খেয়ে নেয় না, তাহলে আবার তখন ওদের কাছ থেকে আবার কান্না করবে, তার জন্য ওকে দিচ্ছিলাম না, বলছিলাম বাড়ি গিয়ে সবাই মিলে খাবি। তো এরকম আমাদের ট্রেন চলে এসেছে, তো চোখে ধুলো পড়বে বলে তিয়াশা চোখ ধরে রেখে।